আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি সামির। আমি চ্যানেল আইতে কাজ করি একজন নিউজ প্রেজেন্টার হিসেবে। আমার সঙ্গে রয়েছেন হারুন। আহ, হারুনের পরিচয়টা হচ্ছে, হারুন মিডিয়া মাইন্ডস ইনস্টিটিউটের একজন শিক্ষার্থী ছিলেন এবং হারুন দীর্ঘ প্রায় ছয় সাত মাস হয়ে গেছে চ্যানেল আইতে মাল্টিমিডিয়া_জার্নালিস্ট হিসেবে কাজ করছে। আমি হারুনের কাছে জানতে চাই, হারুন, আপনি মিডিয়া মাইন্ডসে যখন কোর্স করেছেন, তার পরবর্তী সময় কোর্স মোটামুটি চলাকালীন অবস্থাতেই আপনার চ্যানেল আইতে জব হয়, আপনি কাজ করা শুরু করেন। তো এই যে এখানে প্রেজেন্টেশন স্কিল বা উচ্চারণ নিয়ে আমরা কাজ করেছিলাম, এটা আপনার পরবর্তীতে মানে কাজের ক্ষেত্রে কতটুকু হেল্প করেছে?
আ ধন্যবাদ আপনাকে। আমি যখন মিডিয়া মাইন্ডসে আ প্রথম ক্লাস করি তখন আসলে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে আসলে আমি কি নিউজ প্রেজেন্টার বা কোনো কিছু হতে পারবো কিনা, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম। তারপরে কোর্স চলাকালীন সময় আমাকে আমার পূর্বের প্রতিষ্ঠানের কিছু কাজ দেখে আমাকে চ্যানেল আই ডাকে আমার এক ভাই। উনি ডাকার পরে আমাকে একটা অফার করে যে আমি তখন আস্তে আস্তে ডিজিটাল বা মাল্টিমিডিয়া সেক্টরে আমি তখন বিভিন্ন কন্টেন্ট বা নিউজের কাজ করতে থাকি। তো তখন আসলে এখানে যে আমি কোর্সটা করেছিলাম, মিডিয়া মাইন্ডসে যে কোর্স করেছিলাম, তো তখন আসলে যে উচ্চারণগত দিক সেগুলো আমার আসলে আহ, জানা ছিল না। আমি অনেক ভুলের মধ্যে ছিলাম। তো মিডিয়া মাইন্ডসে আসার পরে আমাদের যে ক্লাস টিচার যারা থাকে, যারা তাদের মাধ্যমেই আমরা আসলে ওই ভুলগুলো আমি আসলে শুধরে নিতে পারছিলাম, জানতে পেরেছিলাম যে যেমন আপনাকে বলি যে আমি আগে জানতাম, হ্যাঁ, আমি যখন বলছিলাম যে আহ্বান, এই কথাটাই আমি জানতাম যে এটা আহ্বান।
জানতে পেরেছেন, শুধরাতে পেরেছেন। আপনি আহ্বান আহ্বান শব্দটার কথা বলছিলেন,
আ তো আসলে এখানে এসে জানতে পারছি যে এটা আসলে আহ্বান। তো এইরকম অনেকগুলো শব্দ আছে যেগুলো আমি এখান থেকে শিখছি। তারপরে আমি আমার যখন আমার কাজের ক্ষেত্রে যখন প্রয়োগ করছি, তো তখন সবাই অনেকটা অবাক যে আমি তো উচ্চারণ অনেকটা ঠিক করতে পারছি। তো তখন আসলে আ তারাও বলে যে কিভাবে কি হইল? তখন আমি আসলে বলি যে আমি একটা কোর্স করছিলাম। উচ্চারণের যে ক্লাসগুলো রয়েছে এই হ্যাঁ, এগুলো আমাকে হেল্প করেছে।
সেগুলো আপনাকে কর্মজীবনে হেল্প করেছে। আর এমনি আপনি তো লাইভ করেন বা লাইভ ইন্টারভিউ করেন, তো এই এই ক্ষেত্রে আমাদের ক্লাসের যে সিস্টেম, মানে সবাইকে ইন্ডিভিজুয়ালি প্র্যাকটিস করার সুযোগ দেওয়া, পারফরমেন্স করা, এখানে অনেকে আছে যে জড়তা অনুভব করে, সামনে আসতে চায় না, তো আমরা এক প্রকার জোর করে নিয়ে আসা এবং এটা কন্টিনিউ করানো, এটা কতটুকু হেল্প করে ছোট ছোট করে যদি বলেন?
অ্যা হ্যাঁ, আমি প্রথমেই আসলে আমাকে যখন স্টেজে ডাকা হচ্ছিল তখন আমার অনেকটা ভয় ভয় কাজ করতেছিল। তো আস্তে আস্তে যখন আমি ক্লাস কন্টিনিউ করতে থাকলাম তখন আসলে যে লাইভ করার ক্ষেত্রে এবং কথা বলার ক্ষেত্রে আসলে অনেক হেল্প করেছে, যেটা এখন আমি চ্যানেলে আমার অনেকটা কাজের ক্ষেত্রে এগিয়ে দিয়েছে।
কাজের ক্ষেত্রে আপনাকে একটু এগিয়ে দিয়েছে অন্যদের চাইতে। মানে আপনার যেটা আপনি বলছিলেন যে আপনার কাছ থেকে দেখে শুনে আহ, আপনার অন্য কলিগরা মিডিয়া মাইন্ডসে এসে ভর্তি হয়েছেন তাদের স্কিলটা আরো ডেভেলপ করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হারুন, আপনাকে ধন্যবাদ এবং শুভকামনা। আশা করছি আপনি আপনার সেক্টরে আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনি আরো এগিয়ে যাবেন এবং আহ, নিজে সমৃদ্ধ হবেন, মিডিয়া মাইন্ডসকেও সমৃদ্ধ করবেন।
Thank you, thank you, thank you media মাইন্ডসকে।
ধন্যবাদ। ধন্যবাদ।
আর আমি মিডিয়া মাইন্ডসের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।